নমস্কার, কেমন আছেন সবাই? জানি জানি আপনাদের আমার সম্বন্ধে অনেক কমপ্লেন আছে, কেন আমি ডেলি ডেলি ব্লগ আপলোড করি না। আসলে অফিস, বাড়ি সব কিছু মিলিয়ে রোজ আর ব্লগ করা হয়ে ওঠে না। এই শীতের মরশুমে চারদিকেই বিভিন্ন রকমের মেলা বসেছে, আর আমার বাড়ির সামনে সিমলা ব্যায়াম সমিতিতে উর্ষিতা মেলা বসেছে। আর এত সামলে মেলা বসেছে, আমরাই বা মিস করি কি করে, তাই আমি বাবা মা চলে এসেছিলাম একটু মেলা ঘুরে নিতে। আর এখানে এসে দেখলাম বেশ অনেক ধরনের স্টল বসেছে, যেরকম টাপারওয়্যারের set, homemade jewellery, আচার, বিভিন্ন রকমের bag, বিভিন্ন রকমের বুটিক থেকে সব দিদিরা এসেছে নানান রকমের শাড়ি, কুর্তির পিস নিয়ে।
It helps the speaker lead his audience into the scene he describes by creating an imaginary picture. Usually it's something that moves.
আর এই পাশটা বসেছিল বিভিন্ন রকমের খাওয়ার স্টল। আর শীতকালে খাওয়ার স্টল মানেই পিঠে, কফি, কড়াইশুটির কচুরি, আলুর দম, এই স্টলগুলোই জেনারেলি মেলাতে বেশি হয়। খাওয়ার স্টল থেকে আমরাও এই শীতে কাঁপতে কাঁপতে এক কাপ কফি তুলে নিয়ে চলো ঘুরে দেখি বাকি স্টলগুলো। এই দেখো এদিকে চলে এসেছি, এদিকে আছে বিভিন্ন রকমের কসমেটিক্স গুডস, এছাড়া ব্লাউজের দোকান, অনেকে ব্ল্যাঙ্কেটও বিক্রি করছিল, আর তার সাথে ছিল শাড়ি, চটের বিভিন্ন রকমের ডিজাইন করা ব্যাগ। দাম আমি খুব একটা কোনো স্টলেই করিনি, because আমার কোনো কিছুই কেনার ছিল না। আর যেহেতু আমার কেনার ছিল না, তাই শুধু শুধু দোকানে গিয়ে দাম জিজ্ঞেস করা আমার এই হ্যাবিটটা একদম পছন্দ নয়। তবে আমি মেলা ঘুরতে ঘুরতে দেখছিলাম এখানে ফাইভ নাইনটি নাইন থেকে কুর্তি স্টার্ট রয়েছে, দুশো তিনশো টাকার মধ্যে বিভিন্ন লেডিস স্লিং ব্যাগ, একশো টাকার মধ্যে লেডিস পার্স এরকম রয়েছে। এছাড়াও অনেক হোমমেড গয়না রয়েছে যেগুলো দুশো তিনশো টাকা থেকে সেট শুরু হচ্ছে। এছাড়া বাড়িতে পরা নাইট স্যুট, সোয়েট শার্ট অনেক কিছুই বিক্রি হচ্ছিল। সব কিছু মিলিয়ে মেলাটা বেশ ভালোই হয়েছিল বাড়ির কাছাকাছি। আর এই দেখো এখানে রয়েছে আচারের স্টল, বেশ হোমমেড আচার পাওয়া যাচ্ছিল এখানে। শুধু আচার নয়, আচারের সাথে কাসুন্দিও ছিল। আর এই পাশে ছিল গোপালের ছোট ছোট জামা, সাজ সিঙ্গার, যেরকম ধরো হাতের বাঁশি, জামা কাপড়, গোপালের ছোট ছোট সোয়েটার, এইসব। ছোটোর ওপর মেলাটা বেশ ভালোই ছিল। আর এই দেখো তোমাদেরকে টাপারওয়্যারের দোকান বলছিলাম না, এটা ছিল টাপারওয়্যারের দোকান। আর মধ্যিখানে ছিল উর্ষিতার একটা বিরাট বড় স্টেজ। খানিকক্ষণ মেলা ঘোরার পর আমরা বেরিয়ে গেছিলাম, কারণ সত্যি কথা বলতে মেলাতে তেমন কিছুই কেনাকাটার আমাদের ছিল না। তবুও শীতকালের মেলা ঘুরতে, খাওয়া দাওয়া করতে খুবই ভালো লাগে। তোমাদের আমার সাথে মেলা ঘুরতে কেমন লাগলো জানিও, আর এখনও যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও।